সুবর্ণ জয়ন্তী বর্ষে রক্তদান। জালালপুর হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে জালালপুর হাই স্কুল কালিয়াচক মালদার মানবিক উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় তেইশে ডিসেম্বর দু বিদ্যালয় প্রাঙ্গণে একুশ জন শিক্ষক শিক্ষিকা রক্তদান করে মানবিকভাবেই নজির গড়লেন। রক্তদাতাদের উৎসাহিত করতে এই শিবিরে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসিদুর রহমান, সহকারী প্রধান শিক্ষক, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, স্কাউট মাস্টার মিজানুল ইসলাম, মালদা মেডিকেল কলেজের ব্লাড সেন্টারের চিকিৎসক এম হক প্রমুখ। রক্তদানের মতন মহৎ কাজে এগিয়ে এসে সুবর্ণ জয়ন্তী বর্ষের শুভ সূচনা করার জন্য ধন্যবাদ জানান জালালপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ধৃতিমান মজুমদার।
হাই স্কুল উচ্চ মাধ্যমিক এর সুবর্ণ জয়ন্তী উৎসব এই বছরই আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ থেকে স্টার্ট, প্রারম্ভিক শুরু হচ্ছে। আগামী তেইশ, সাতাশ, আঠাশ পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলবে। তার শুরুতেই আমরা এই এই সুবর্ণ জয়ন্তী উৎসবের শুরুতেই আমরা রক্তদান শিবির একটা অনুষ্ঠিত আজকে আমরা ব্যবস্থা করেছি। রক্তদান খুবই গুরুত্বপূর্ণ, মানে মহৎ একটা কাজ, কারণ এখন রক্ত ছাড়া প্রাণ মানে খুব মুশকিল, বাঁচা মুশকিল। আর প্রতিনিয়ত মুমূর্ষু রোগীদের জন্য রক্ত প্রয়োজন। তো এক ফোঁটা রক্ত একটা প্রাণ এনে দিতে পারে, যার জন্য আমরা এই মহৎ কাজে আজকে আমাদের এই বিদ্যালয়ে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি, শিবিরটা হচ্ছে আর কি। অনেকেই এই ব্যাপারে রক্তদান দিয়েছে, আবার আসছে, পরপর দিতেই থাকবে। আর আগামীতে এইভাবে আমি বলবো যে এইভাবে আমরা আরও রক্তদান শিবির করে উঠতে পারি জালালপুর হাই স্কুল ভবিষ্যতে। এইটা আমরা আগামীতে আমাদের প্রচেষ্টা থাকবে, সার্বিক প্রচেষ্টা থাকবে। আমাদের মাস্টারমশাই, স্টাফ, সমস্ত শিক্ষক শিক্ষিকারা সবার উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই মহৎ উদ্দেশ্যটাকে আমরা সাফল্য করার চেষ্টা করছি, যাতে আগামীতেও আমাদের এই কাজগুলো হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসিদুর রহমান, সহকারী প্রধান শিক্ষক, জালালপুর হাই স্কুল।